ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহু আকবার বলেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম আয়াত কোরআন শরীফ অনেক জায়গায় আল্লাহ পাক নাজিল করে দিয়েছে। আমার ভাইয়েরা, মায়ের পেটটা ছোট্ট একটা জায়গা, এই জায়গার মধ্যে সন্তানের থাকার জায়গা হয়েছে। মা কত কষ্ট করেছে, তারপরেও সন্তানকে ফেলে দেয় নাই, জায়গা দিয়েছে। পেটের মধ্যে 10 মাস 10 দিন পর্যন্ত লালন পালন করেছে। কিন্তু আজকে সন্তানের বিশাল বড় অট্টালিকা, ওই অট্টালিকার মধ্যে আম্মার জায়গা নাই। কি আজীব বিষয়, কেমন নেমো হারাম মানুষ, একটু চিন্তা করে দেখ। মায়ের ছোট্ট একটা জায়গার ভিতরে নড়াচড়ার জায়গা নাই, সেই জায়গার মধ্যে সন্তানের জায়গা হয়েছে। কিন্তু আজকে 5টা সন্তানকে মা জায়গা দিল পেটের মধ্যে, কিন্তু 5টা সন্তানের বাড়ির মধ্যে আম্মার জায়গা নাই। কোথায় থাকে কোনো খবর নেই। কেমন সন্তান আপনি হইলেন, কি জবাব আল্লাহর কাছে আপনি দিবেন? ছোটবেলায় আব্বা আম্মার হাত ধরে আপনার দাঁড়াতে সম্ভব হয়েছে, আপনি দাঁড়িয়েছেন আঙ্গুলটা ধরে, কিন্তু আপনার হাতটা ধরে আব্বার দাঁড়ানোর কোনো সুযোগ নেই। একটু হিসাব মিলিয়ে দেখেন, আত্মীয় স্বজন তো নিচের, আত্মীয় স্বজন তো দূরের কথা, আব্বা আম্মাকে পর্যন্ত বাড়ির থেকে বের করে দিয়েছি। আমি বলতে চাই, এমনও সন্তান আছে, 5টা ভাই দেখবেন আলাদা আলাদা খায়, বাপ মা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে আলাদা করে দিয়েছে। এ ভাই, তোমার আমি বলতে চাই, কেমন করে তোমার গলা দিয়ে মুরগির রান ঢোকে, কিভাবে তুমি পারলে তোমার মাকে আলাদা করে দিয়ে বউ নিয়ে তুমি আলাদা খাইতে, কেমনে তুমি পারলে? তোমার বাপ মা বৃদ্ধ হয়ে গেছে, যেই কোনো মুহূর্তে দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, তখন তুমি স্ত্রী নিয়ে আলাদা থাকবা, মজা করবা, কিন্তু আব্বা আম্মার জীবদ্দশায় এই কাজটা কোনোদিন করবা না। মায়ের নিঃশ্বাসটা যদি একটু কষ্টের বের হয়, ওটাই তোমার জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে।
কথা বলেন না কেন? আমার ভাইয়ারা, আপনি ছোটবেলায় চন্দ্রিমার রাত, চাঁদের রাত, আকাশে তারকা উঠেছে, হাত ধরে আপনি বারবার জিজ্ঞেস করতেছেন, আব্বা আকাশে কি দেখা যায়? বাপ কিন্তু বারবার বলতেছে চাঁদ। কতক্ষণ আবার প্রশ্ন করেছে কি? আব্বা বলতেছে চাঁদ। আবার প্রশ্ন করে ফেললেন কি দেখা যায়? ছোট মানুষ তো বারবার কপালের মধ্যে চুমু দেয় আর বলে আব্বা ওইটা চাঁদ। সুবহানাল্লাহ, যেরকম যতবার আপনি প্রশ্ন করবেন ততবার আব্বা কিন্তু কোলের মধ্যে তুলে বারবার সন্তানকে একটা করে চুমু দেয় আর বারবার বলতে থাকে, কোনো বিরক্ত নাই, ঠিক না ভাই? ঠিক। আর আজকে আব্বা বৃদ্ধ হয়ে গেছে, একটা কথা বারবার যখন বলে দেখবেন সন্তান বিরক্ত হয়ে গেছে, কি ব্যাপার তুমি কি কথা থামাইতে পারো না? ঠিক না বেঠিক? জোরে কন। আবার ভাইরা কি জবাব কিয়ামতের মাঠে আল্লাহর কাছে দিবেন? আবার ভাইরা এমন একটা বিষয়, আব্বা আম্মা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহু আকবার বলেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম আয়াত কোরআন শরীফ অনেক জায়গায় আল্লাহ পাক নাজিল করে দিয়েছে।